সাদিয়া মির্জা 177 ভোট, চুন্নু 248 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। জেসমিন আক্তার 188 ভোট, তানভীর তনু 181 ভোট, দিলারা ইয়াসমিন 218 ভোট পেয়ে নির্বাচিত। নানা শাহ 210 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। নাসরিন 147 ভোট পেয়েছেন। নিরঞ্জন সরকার 96 ভোট পেয়েছেন।
ভালো ভোট পাইছে।
কাদের চৌধুরী 199 ভোট পেয়েছেন। পলি 220 ভোট পেয়ে নির্বাচিত। 163 ভোট পেয়েছেন। বাদল শেখ 43 ভোট পেয়েছেন। মোহাম্মদ ফিরোজ মিয়া ফিরোজ শাহী 74 ভোট পেয়েছেন। রসিনা 243 ভোট পেয়ে নির্বাচিত। রত্না কবির 263 ভোট পেয়ে নির্বাচিত। শাহনূর 245 ভোট পেয়ে নির্বাচিত। শাহ সাব্বির চৌধুরী সাইদ 151 ভোট। সুচরিতা 228 ভোট পেয়ে
নির্বাচিত।
সুব্রত 116 ভোট পেয়ে নির্বাচিত। 216 ভোট পেয়ে স্বপ্না 56 ভোট।
নির্বাচিত, নির্বাচিত, নির্বাচিত। আচ্ছা।
সঞ্জু জন 122 ভোট।
আচ্ছা।
সনি রহমান 230 ভোট পেয়ে নির্বাচিত।
চল, চল, সনি রহমান নির্বাচিত।
আজিম 157 ভোট। হেলেনা জাহাঙ্গীর 170 ভোট।
তাও ভালো ভোট পাইছে, ভালো ভোট পাইছে।
কার্যকরী কমিটির রেজাল্ট দিলাম, এখন আমরা চলে যাব
গুরুত্বপূর্ণ রেজাল্ট।
আমরা এখন পোর্টফোলিও রেজাল্ট ঘোষণা করছি। প্রথমে আমরা ঘোষণা করছি ট্রেজারার কোষাধ্যক্ষ পদ ছিল একটি।
একটি।
প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজাদ খান, 204 ভোট পেয়েছেন।
ভালোই পেয়েছে। কমল, কমল ভাই।
231 ভোট পেয়ে নির্বাচিত। সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদ একটি। প্রতিদ্বন্দ্বিতা করেছেন ডন পেয়েছেন 200 ভোট।
না, পাই নাই।
মামুন ইমন পেয়েছেন 235 ভোট।
দপ্তর ও প্রচার সম্পাদক একটি পদ, দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। কাবিলা 190 ভোট, জ্যাকি আলমগীর 245 ভোট।
নির্বাচিত, নির্বাচিত।
আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক একটি পদ, দুজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আলেকজান্ডার গো 286 ভোট পেয়ে নির্বাচিত পেয়েছেন 149 ভোট নিকটতম প্রতিদ্বন্দ্বী। সাংগঠনিক সম্পাদক একটি পদ, সাংগঠনিক সম্পাদক অঞ্জনা রহমান 185 ভোট পেয়েছেন।
ফেল।
জয় চৌধুরী 250। সাধারণ সম্পাদক একটি পদ, আরমান 237 ভোট পেয়ে নির্বাচিত। বাপ্পি সাহা নিকটতম প্রতিদ্বন্দ্বী 198 ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক একটি পদ, নিপুণ আক্তার 209 ভোট পেয়েছেন। মনোয়ার হোসেন ডিপজল 225 ভোট পেয়েছেন।
আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
সহ সভাপতি দুজন নির্বাচিত হবেন, প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারজন।
রুবেল ভাই আর হইলো
229 ভোট পেয়েছেন। ড্যানি সিরাক 176 ভোট পেয়েছেন। বিএ তায়েব 234 ভোট পেয়েছেন। মাসুম পারভেজ রুবেল 231 ভোট পেয়ে নির্বাচিত। সভাপতি একটি পদ, জনাব মাহমুদ অলি পেয়েছেন 170 ভোট।
মিশা ভাই, মিশা ভাই, মিশা ভাই।
265 ভোট।
ও, জিন্দাবাদ। যাই হোক।
সাহেব ভাই কি কই বুঝি না। নিপুণ আপা কান্দে না হাসে, কান্তাছে কেন? কান্দার কি আছে এখানে? জেসমিন দেখো কারো ফাইটার ছেলে একটাও ভোট দেয় না।
এইবার ক্লিয়ার আছে বিলাল, এইবার ক্লিয়ার হইলাম, এইবার শিওর হইলাম, বুঝছ নাই?
কথাগুলো কি ভেজাল ছিল?
বুঝবো না, এখন শিওর হইলাম। কত কি লেগে নিপুণ আমার থেকে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বেচারাটা ঘুমায় না। জুমান জেসমিন তুই কম কোন করস না জেসমিন, তোর আল্লাহ কি করছে তোর? কানবো না, আমার ঘরে গারো ধরে বাইর করে দিবে।
কেডা কে কান্দে? কান্দে কে? ও হেটা তো আছে।
এরা তো ভিডিও করে করে মনে গেছে না তাকো টাকাটা নিজের কান্দে তাকাই টাকাটা তুমি। হ্যাঁ।
আপনারা আবার ভেজাল লাগাইলেন। দেখো যন্ত্রণা কোন আনা যেতে নেই।
ওখান থেকে ধরেন না, পিছের থেকে ধরেন।
এই যে হালার পুতেরা ভোট দেয় না, নাচের গুলি, নাচের গুলি একটা অঙ্গ ভোট দেয় না,
না,
একটাও দেয় না, সব উল্টো
আজিজ এই কত আদালতে অপমান রে। ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ। কারা কারা চিন্তা করো আল্লাহ। না, বাপ্পি কিন্তু ভালো ছেলে, খারাপ না, ছেলে হিসেবে ভালো, দাঁড়াইছে। ও আগেই বলছে যে আমি পাস করবো না ভাই, আপনার আমার না, বাপ্পি আরমান ভাইয়ের লগে জিতে কেউ
জেসমিন তো আসতেই হবে।
না, ফেল করে নাই, কেউ ফেল করে নাই নাকি? এই পুরা ওই প্যানেল আছে, তাহলে ওই প্যানেল থেকে তিনজন আসছে, তাও যারা তিনজন আসে নাই তারা একটা গুরুত্বপূর্ণ না, না ভাই? ইমন ভাই কালি আসছে, ডন কালি আসে নাই, ডনের পথে ইমন চলে আসছে, ইমন ভাই আসছে।
ডন ডন কালে।
আর এখানে হলো ফিরোজ শাহ গেছে গা এই প্যানেল থেকে, আর হলো সঞ্জুজন গেছে, ওই দুইজন আবার পলি আসছে, আর হইলো গা গিয়া এই ওই ছেলেটা ভালো ছেলেটা যে সনি রহমান আসছে। কেমন ছিল মিশা ভাই, মিশা ভাই কি অবস্থা ভালো? মিশা ভাই আরে জেসমিন রে। আমরা চলে যাই, আমরা চলে যাই।